তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো BSF অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সের তরফ থেকে গ্রুপ সি পোস্টের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের হেড কনস্টেবল এবং কনস্টেবল পদে নিয়োগ করা হবে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের এখানে হেড কনস্টেবল এবং কনস্টেবল পদের জন্য টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমাদের এখানে স্যালারি কী দেওয়া হবে, কারা কারা আবেদন করতে পারবে, বয়সের কথা কি বলা হয়েছে এবং তোমাদের এখানে সিলেকশন প্রসেস কি দেওয়া হয়েছে, হাইটের কথা কি বলা হয়েছে, এইসব ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Government of India, Ministry of Home Affairs, Directorate General Border Security Force, অর্থাৎ BSF এর তরফ থেকে কিন্তু তোমাদের এই ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে। এরপর নিচে এখানে বলা আছে online details advertisement for direct recruitment of group C post. এরপর এখানে বলা আছে তোমাদের non gazetted non ministerial in BSF engineering set up for the vacancy year 2024। এরপর নিচে তোমাদের এখানে বলা আছে online application are invited from eligible and interested male and female candidate citizen of filling up the under mention vacancy in group C. তো তোমাদের কিন্তু এখানে গ্রুপ সি পোস্টে নিয়োগ করা হবে এবং তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর বলা হয়েছে post in the Border Security Force engineering set up through online mode only for vacancy year 2024। তো তোমাদের কিন্তু এখানে যে BSF তোমাদের যে ভ্যাকেন্সির আবেদন চলছে সেটি কিন্তু তোমাদের অনলাইন মোডে আবেদন করতে হবে। নিচে তোমাদের এখানে পোস্টের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে নেম অফ পোস্ট, এখানে তোমাদের হেড কনস্টেবল প্লাম্বার পদে তোমাদের টোটাল এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ওবিসির ক্ষেত্রে। এরপর হেড কনস্টেবল কার্পেন্টার এই পদে তোমাদের টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ইউআরদের ক্ষেত্রে। এরপর কনস্টেবল জেনারেটর অপারেটর, এখানে তোমাদের টোটাল 13টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বলা আছে ইউআরদের জন্য 8টি, ইডাব্লিউএসদের জন্য 3টি ভ্যাকেন্সি, এরপর এসসির জন্য একটি, এসটির জন্য একটি। এরপর নিচে বলা আছে তোমাদের কনস্টেবল জেনারেটর মেকানিক, এই পদে তোমাদের টোটাল এখানে বলা আছে 14টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। কনস্টেবল লাইনম্যান এই পদে তোমাদের কিন্তু এখানে বলা আছে টোটাল 9টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে স্যালারির কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে হেড কনস্টেবল পদের জন্য এখানে বলা হয়েছে লেভেল 4-এর বেতন দেওয়া হবে, 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এবং তোমাদের এখানে কনস্টেবল পদের ক্ষেত্রে যে বেতন সেটি বলা আছে লেভেল 3-এর বেতন দেওয়া হবে, 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের এখানে 2 নম্বর বলা আছে ন্যাশনালিটি, তোমাদের এখানে সিটিজেনশিপের কথা বলা আছে, candidate must be a citizen of India, তো ভারতের নাগরিক হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে 4 নম্বর বলা আছে এলিজিবিলিটি কন্ডিশন, তো তোমাদের এখানে এজ লিমিটের কথা বলা হয়েছে। এখানে বলা আছে হেড কনস্টেবল প্লাম্বার পদে আবেদন করতে গেলে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। হেড কনস্টেবল কার্পেন্টার পদে আবেদন করতে গেলে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং এখানে বলা আছে constable generator operator, constable generator mechanic, constable lineman, এই সব যতগুলি পোস্ট দেওয়া হয়েছে 5 রকমের পোস্ট, সেই 5 রকম পোস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে বয়স 18 থেকে 25 বছর চাওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে এসসি এসটির ক্ষেত্রে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং ওবিসির ক্ষেত্রে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। অর্থাৎ তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তারা কিন্তু এখানে 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তারা কিন্তু এখানে 18 থেকে 28 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের এখানে কি বলা হয়েছে, তোমাদের এখানে বলা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান। এরপর তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা হচ্ছে হেড কনস্টেবল প্লাম্বার এই পদে আবেদন করতে গেলে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে matriculation pass or its equivalent with industrial training institute. তো তোমাদের এখানে বলা আছে মাধ্যমিক পাস থাকতে হবে, এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু আইটিআই পাস থাকতে হবে। এখানে বলা আছে in the trade of plumber of 3 year experience in the respective trade. তো তোমাদের কিন্তু এখানে সাফ সাফ বলা হয়েছে মাধ্যমিক পাস থাকতে হবে, আইটিআই এর সঙ্গে তোমাদের কিন্তু এখানে প্লাম্বার পদে আইটিআই পাস থাকতে হবে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে, এবং তোমাদের কিন্তু এখানে 3 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এরপর তোমরা যারা এখানে হেড কনস্টেবল কার্পেন্টার এই পদে আবেদন করবে তাদের জন্য এখানে বলা হয়েছে matriculation pass or its equivalent with industrial training institute certificate in the trade of carpenter or 3 year experience in the respective trade. তো তোমাদের কিন্তু এখানেও মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু আইটিআই পাস থাকতে হবে। কার্পেন্টার এই ট্রেডে 3 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে কার্পেন্টার ট্রেডে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। কনস্টেবল জেনারেটর অপারেটর এই পদে আবেদন করতে গেলে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তো মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তোমার যদি এখানে আইটিআই করা থাকে, এখানে বলা আছে electrician, wireman, diesel motor mechanic এইসব ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমার যদি আইটিআই পাস করা থাকে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে কনস্টেবল জেনারেটর অপারেটর পদের ক্ষেত্রে। এর সঙ্গে সঙ্গে তোমার কিন্তু এখানে 3 ইয়ার 3 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এরপর কনস্টেবল জেনারেটর মেকানিক এই পদে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে আইটিআই এর সঙ্গে মাধ্যমিক পাস কিন্তু তোমাদের এখানে থাকতেই হবে। এখানে বলা আছে industrial training institute certificate in diesel motor mechanic. তো তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে এখানে ডেইসাল অথবা মোটর মেকানিকে আইটিআই পাস থাকতে হবে। এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে 3 ইয়ার এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এরপর বলা আছে কনস্টেবল লাইনম্যান এই পদে আবেদন করতে গেলে মাধ্যমিক পাস থাকতে হবে, এর সঙ্গে সঙ্গে তোমার কিন্তু আইটিআই থাকতে হবে, মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে আইটিআই পাস থাকতে হবে। এখানে বলা হয়েছে ট্রেড বলা হয়েছে ইলেকট্রিক্যাল ওয়্যারম্যান অথবা লাইনম্যান এই সব ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমার যদি আইটিআই পাস করা থাকে 3 বছরের এক্সপিরিয়েন্সের সঙ্গে, তাহলে তুমি কিন্তু এখানে কনস্টেবল লাইনম্যান পদের জন্য আবেদন করতে পারবে।
ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। এখানে বলা হচ্ছে for the post of head constable plumber এবং হেড কনস্টেবল কার্পেন্টার, এই ট্রেডের ক্ষেত্রে তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। হাইট বলা হয়েছে 165 সেন্টিমিটার হতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে 157 সেন্টিমিটার হাইট হতে হবে। চেস্টের কথা বলা হয়েছে 76 সেন্টিমিটার চেস্ট হতে হবে, ফুলি 81 সেন্টিমিটার করতে হবে। এইভাবে তোমাদের নিচে এখানে 2 নম্বরে বলা হয়েছে for the post of constable. তো কনস্টেবল পদের ক্ষেত্রে কিন্তু তোমাদের বলা হয়েছে 165 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে 157 সেন্টিমিটার হাইট হতে হবে। নিচে তোমাদের এখানে চেস্টের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে, এরপর তোমাদের নিচে এখানে বলা সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কীভাবে সিলেকশন করানো হবে। তোমাদের এখানে বলা আছে head constable plumber, head constable carpenter, constable generator operator, constable generator mechanic এবং কনস্টেবল লাইনম্যান, এইসব পদের ক্ষেত্রে এখানে বলা আছে ফার্স্ট ফেজে তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সামের এখানে প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে এমসিকিউ বেস তোমাদের কোশ্চেন থাকবে, মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে। তোমাদের কিন্তু এখানে বলা হচ্ছে পার্ট এতে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে 20টি কোশ্চেন 20 নম্বরের। এরপর বলা হয়েছে পার্ট বিতে জেনারেল অ্যাওয়ারনেস থেকে 20টি কোশ্চেন 20 নম্বরের। এরপর টেকনিক্যাল সাবজেক্ট থেকে 60টি কোশ্চেন থাকবে 60 নাম্বার, টোটাল 100টি কোশ্চেন থাকবে, 100 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। টোটাল 2 ঘন্টা টাইম দেওয়া হবে। এরপর কোয়ালিফাইং মার্কসের কথা বলা হয়েছে রিটেন এক্সামের। এখানে বলা হচ্ছে ফর জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরির জন্য এখানে কোয়ালিফাইং মার্কস বলা হচ্ছে 45% এবং এসসি এসটি ক্যাটাগরির জন্য বলা হচ্ছে 40% এখানে মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। এরপর আমরা এখন সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সেকেন্ড ফেজ এক্সামিনেশন। তো তোমাদের কিন্তু এখানে ফার্স্ট ফেজে রিটেন এক্সাম, তারপর সেকেন্ড যে ফেজ রয়েছে সেকেন্ড ফেজে তোমাদের কিন্তু ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে। লাস্টে তোমাদের কিন্তু এখানে ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল টেস্ট নেওয়া হবে। নিচে তোমাদের কিন্তু এখানে ফিজিক্যালের যে ডিটেলস সেই ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। রানিংয়ের কথা বলা হয়েছে ছেলেদের ক্ষেত্রে 1.6 কিলোমিটার রানিং 6.5 মিনিটে কমপ্লিট করতে হবে। মেয়েদের ক্ষেত্রে 800 মিটার রানিং 4 মিনিটে কমপ্লিট করতে হবে। লং জাম্পের কথা বলা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে 11 ফিট এখানে লং জাম্প 3বার চান্স দেওয়া হবে। মেয়েদের ক্ষেত্রে 9 ফিট লং জাম্প এখানে 3বার চান্স দেওয়া হবে। হাই জাম্পের কথা বলা হয়েছে 3.5 ফিট এখানে হাই জাম্প তোমাদের এখানে ছেলেদের ক্ষেত্রে 3বার চান্স দেওয়া হবে। মেয়েদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে 3বার চান্স দেওয়া হবে 3 ফিট হাই জাম্পে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসছি। তোমাদের এখানে আর কি বলা হয়েছে, তো তোমাদের কিন্তু এখানে নিচে মেডিকেল যে এক্সামিনেশান, সেই মেডিকেল এক্সামিনেশনের বিষয়ে তোমাদের কিন্তু ওখানে বলে দেওয়া হয়েছে। এরপর এখানে অনলাইন এখানে অ্যাপ্লাই কীভাবে করবে তার ডিটেলস বলা হয়েছে। তোমাদের কিন্তু অবশ্যই এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইন মোডে আবেদন করতে হবে। এই লিঙ্কটি কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো তোমরা সেখান থেকে কিন্তু BSF এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইন মোডে আবেদন করতে পারবে। এবং এখানে তোমাদের অনলাইন করার এখানে লাস্ট ডেট বলা হয়েছে 15/4/2024।
অর্থাৎ 15 এপ্রিল 2024 পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদন ফির কথা বলা আছে 100 টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে, প্লাস তোমাদের কিন্তু এখানে এক্সামিনেশন ফি 47 টাকা পেমেন্ট করতে হবে। এবং তোমরা কিন্তু এখানে নেট ব্যাঙ্কিং এবং ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের আবেদন ফি পেমেন্ট করতে পারবে। এরপর তোমাদের কিন্তু এখানে নিচে বলা আছে তোমরা female category student SC ST তাদের জন্য কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না। নিচে এখানে তোমাদের রিক্রুটমেন্ট সেন্টারের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে সেন্টার কোথায় রাখা হয়েছে রিক্রুটমেন্টের। এখানে তোমরা দেখতে পারো কলকাতাতে কিন্তু এখানে এক্সাম সেন্টার রাখা হয়েছে। তো তোমরা যারা ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল তারা কিন্তু অবশ্যই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।